বাবা বুটি উঠতে বাবা এদিকে তো কোন আমি তো এটা
না না, এ লোকে কি আপনাদের লতা বেচতে চাইছিল? কিনছুন না? না, আজকে একটা ছোট ব্যবসায়ীকে ধরবো, চলেন যাই। চাচা আসসালামু আলাইকুম, আপনি লতা কয়জনের বেচার জন্য চেষ্টা করছেন?
অনেকজন দে।
কয়জন? 20 জন বা 30 জন?
20 জন হ্যাঁ।
মানে আমি অবাক হয়ে গেছি চাচা 30 জন মানুষের চেষ্টা করছে লতাগুলা বেচার লাগে, বেচতে পারছেন না।
না,
কি আপনি লতা বিক্রি করেন কেন?
লতা ফসল লাগিয়া।
খরচার লেগে?
হ্যাঁ, বেশি ভালো না।
ফ্যামিলির অবস্থা কেমন? আচ্ছা একটু এমন, আমি লতাটি আপনার কিনতে চাইতেছি।
হ্যাঁ
আমি অবাক হয়ে গেছি, এই লতাগুলা 20টা দোকান প্লাস ঘুরতেছে, বেচতে পারে না, বা তার বেশি হইব না কাকা?
হ্যাঁ, আর কিছু নাই, এই লতা দে।
আর কি আছে? খালি এই লতাটি খরচের টিয়া জুগাইলে তৈব।
হ্যাঁ,
আচ্ছা আইন একটু সামনে আইন, আমরা গাড়িটা আপনার দৌড়ায় ধরতে যাই, গাড়িটা আর কে ফালায় তো আসছি, গাড়িটার কাছে যাই। একটু ধরবেন লতাটি।
মাঝে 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 লতা।
চাচা আপনি এই লতাটি কত টিয়া দিলে আপনার ভালো লাগবো বা মানে আপনার জন্য ভালো হবে?
লতা তো আমার 50 টাকা দিলে ভালো লাগবো। তাই তো ফসলে যাই তার বাপ আর সাবান খাই তার বাপ।
50 টিয়া? চাচা 50 টিয়া দিলে আপনি খুশি? এ লইন,
চাচা 50 টাকা দিলে।
আবার আমার তো অত বাকি নাই।
আপনি লইন, বাংতি লাগতো না, লইন।
না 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 না,
আপনার সাথে তো চ্যালেঞ্জ করতেছি একটা, আপনি যদি আমার সঠিক টাকাগুলো গনতে পারেন তাহলে এই লতার টাকা 50 টাকা না, এটা আপনি দ্বিগুণ করাম। দেখেন এনে কত?
এন 500,
500। আরে চাচা তো বাইরে গেছে না?
চাচা বাইরে আছে।
এনে কত?
1000,
কত হয়েছে এখন?
1000,
আবার রে, আবার বাইরে গেলাম, আবার বাইরে গেছেন। এনে কত?
1500,
আয় হ্যাঁ বাইরে তো গেছে।
চাচা সঠিক।
এনে কত?
2000,
আয় হ্যাঁ রে, আবার তো বাইরে গেছে।
চাচা বাইরে আছে।
এনে কত?
2500।
আরো লাগবো?
আমার অতটা দরকার লাগে, 50টি হইলে হইব।
এই সব কয়টা টাকা আপনার, আপনি খুশি?
না না না, খুশি না, অত আমি বেশি নিতাম না।
চাচা এত টাকা বেশি নিত
আপনারে জাস্ট আপনি তো এই টাকাগুলো গনতে পারছেন, বিদায় দিছি। আপনার কি এমনি এমনি দিচ্ছি?
না, গন্তাই দিছে
কি কন ভাই, এমনি এমনি দিচ্ছি?
না, এমনি এমনি না, গনতে পারছে দেখে।
না, গনছি।
আপনি টাকাগুলো সঠিক গনতে পারছেন, এলের গণনা সঠিক হয়েছে না?
গণা সঠিক,
হ্যাঁ,
thank you, thank you ভাই। কাকা হচ্ছে সঠিক গয়না পাবে কত গনছেন? 2500।
2500।
তাহলে তো ঠিক আপনার এই,
সঠিক উত্তর দিতে পারছেন আপনি।
হ্যাঁ,
আপনি তো সব কয়টা তো আপনি তো গনতেই পারছেন।
এটা আপনার একটা খেলা।
না সঠিক ঠিক আমারই আমি ডাললাম।
না দরকার নাই, এটা দিয়ে আপনি চাপান খাইবেন কয়েকদিন,
অত দিন অতটা সাবান আমার লাগতো না।
আর লাগতো না।
না
চাচারা তো বলে লাগতো না।
ধরেন আরো লইন, আরে লইন, আল্লাহ ভরসা।
না না না, অতটা লাগতো না আমার। 3000, 3000।
কত হয়েছে? 3000। এখন আমি এই যে আমার এনে ক্যামেরা চলতেছে বুঝছেন, এনে একটা ভিডিও করতেছি, এনে যদি থাকা এক যদি একটা হাসি দেন তাইলে মানে আমি একটু খুশি হইবাম।
হ্যাঁ, যাই।
একটা হাসি দেন।
হাসি মারুন, আপনার চলছে।
নেন।
খুশি হয়েছেন তো? এখন ধরেন এই লতাগুলো আপনার তো আমি ৩০০০ টাকাতে কিনছি, আপনি কি আর একটু খুশি হয়েছেন?
হ্যাঁ,
হ্যাঁ, ভালো হয়েছে।
অথবা আপনার লাগে কি ভালো হয়েছে? আরেকটা হাসি দিলেন তাইলে।
একটা হাসি দিলাম। এই যে চাচা খুব হাসি, হেভি হাসি মারছে।
আচ্ছা যাই হোক, আপনার নামটা একটু শুনি।
খুশি
খুশি, বাসা কই?
বাসা বলাই ননে।
বৌলা ইউনিয়ন। ছেলে মেয়ে থাকা সত্ত্বেও আপনি এটা এক্সট্রা উপার্জন করছেন। আমি কি আপনার কিন্তু দান করি নাই, আপনার এই লতাগুলো একটু বেশি টাকাতে কিনছি, কি বলেন?
না
আমি দান করছি?
না না না,
জাস্ট এলা একটু অর্থনৈতিক অবস্থা খারাপ, লতাগুলো একটু বেশি টাকাতে কিনছি, ঠিক আছে?
ঠিক আছে, দান করা হয়েছে না, ঠিক আছে, ঠিক আছে ভাই।
ঠিক আছে না ভাই? আপনি কি করেন? আমি কিন্তু দান করি না, এই লতাগুলো ৩০০০ টাকাতে কিনছি। আপনি খুশি তো? হাতটা মিলেন আমার সাথে,
হাত মেলান,
আইন একটু কোলাকুলি করি।
কোলাকুলি করুন।
আচ্ছা চাচা খুশি হইলে তো খুশি আমরা, নাকি?
চাচা খুশি হইলে খুশি।
পাইছেন তো ৩০০০?
আর কিছু নেই, আমার 500 টাকা দিয়ে
500 না ৩০০০ দিছি, আপনি কয়েকদিন খরচ করবেন এটিতে। আপনি তো আমার বাপের সমতুল্য, আমি টাকা ইনকাম করতে পারি, আপনার লতাগুলো একটু বেশি টাকা কিনে রাখছি,
বিষয় না, একটা মাল 20 টাকা কিনছুন।
বুঝছেন বিষয়টা?
বাবা। আপনার গুটি উঠতে বাবা, এদিকে তো কোন আমি তো এটা।
না না, জাস্ট দান করে নাই, দান করে নাই আপনারা। খুশি মনে হইলা। লতা তো জিগাইতে জিগাইতে গেছে, তাহলে তো ঘটনা সত্যি। আমি তো যা দেখছি ভালোই দেখছি চোখে। আপনি এই টাকাটা রাখেন, হারায় না যেন। আর একটু ভাই, বড় ভাই একটু ব্যাগটা দেন তো, এই টাকাগুলো হারায়েন না। ৩০০০ টাকাতে আপনি অনেকদিন চলতে পারবেন। ভালো থাকবেন। হ্যাঁ
আচ্ছা আলহামদুলিল্লাহ। আর দেয়া ভাই আমার কেন দেয়া ভাই আমার না তো
হ্যাঁ, আল্লাহ যদি পাওয়াই আবার দেখা হয়ে যাবে, আবার লতা নাহলে অন্য কিছু নিয়া।
আমি তো কিছু আমি মসজিদে দিলাম কিছু না
টাকাগুলো একটু সাবধানে। আরো দিতাম, আরো দিতাম টেহা, পুরো শরীর গরম হয়ে আসছে। আয় হায় হায়, আর কোনো টেনশন আছে আপনার?
না দোয়া করে দিছে আগে।
এই যে শুনেন, আমি এই যে ক্যামেরা ভিডিও করছি বুঝছেন, এই ভিডিও আমি অনলাইনে ছাড়বাম, ছাড়লে মানুষজন দেখে আরো বেশি খুশি হইব, আপনারা সবাই ধরবো।
মাথা হাতা দৌড়ে দেন।
এত তো আর সমস্যা নাই কোনো। পরে এখান থেকে আবার ইনকাম হলে আমি আরেকজন রে দেম, বুঝছুন বাজান? আর কোনো কিছু না, আপনি আমি দান করছি না, আপনার লতাগুলো একটু বেশি টাকা কিনে নিছি। আমি তো এইসব করে বেড়াই না, আপনারা তো জানো নেই। ভালো হয়েছে না? ভালো হয়েছে না ভাই?
একে একে কাজ।
আচ্ছা, এই যে সবাই যদি ভালো কয় তাহলে আপনিও আলহামদুলিল্লাহ কই।
আলহামদুলিল্লাহ।
আচ্ছা তাহলে যান।